ভিক্টোরিয়া ডাইনিং, যেটা খুবই গর্জিয়াস এবং কোয়ালিটি সম্পূর্ণ মোটা ঘাড়িতের উপরে একটু কার্ভ করে একটা একটা রাউন্ড করে কার্ভ করে কিন্তু সুন্দর করে ঘাড়িতে জালি কেটে তার উপরে কিন্তু হাতে করে খোদায় নকশা করে কারো কিং মডেল যে ডাইনিংটি বলে থাকি, আসলে এটা খুবই চমৎকার। আমি হাতে খোদাই করে পিতলে কারুকার্য দেওয়া আছে, খুবই মসৃণ, এখানে কোনো প্রকার আপনারা চাইলেও এই নকশায় কিন্তু গোল্ডেনের কাজ। ভাইরাল যেই ডাইনিং টেবিল, তুর্কি মডেল ডাইনিং টেবিল, হাইসাটা আছে, হাইসাটাও কিন্তু আপনার খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, নকশা করে দেওয়া আছে। পায়াটাও কিন্তু সে জালির উপর ডিজাইন করে কিন্তু এই চেয়ারটি তৈরি করেছে। এখান থেকে যে কেউ দেখলে কিন্তু এই টেবিলটি চেয়ারটির উপরে কিন্তু ক্রাশ খেয়ে যাবে।
আলাইকুম ভিউয়ার্স।
দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সাথে আছে আমি শেখ মোহাম্মদ আঞ্জু। আজকে কথা বলবো রিসান ফার্নিচার অ্যান্ড ডোরের যে সকল আধুনিক এবং খুবই কোয়ালিটি সম্পন্ন যেই ডাইনিং টেবিলগুলো, মূলত আমি আজকে কথা বলবো 6 চেয়ারের সম্পর্ক, যে সকল ডাইনিংগুলো আমাদের স্টকে রেডি আছে সেই ডাইনিং সম্পর্কে কথা বলবো। ফার্স্টে আমি যে ডাইনিংটি নিয়ে কথা বলবো সেটা হলো আমাদের সেই মুঘল ভিক্টোরিয়া ডাইনিং, যেটা খুবই গর্জিয়াস এবং কোয়ালিটি সম্পন্ন। যে সকল ভাইয়ারা শৌখিন অথবা যারা আপনার খুবই সুন্দর একটি শখের বাড়ি তৈরি করেছেন রাজকীয় ডিজাইনের, তো সেই রাজকীয় ডিজাইনের বাড়িতে কিন্তু রাজকীয় একটি ডাইনিং টেবিল না থাকলে নয়। তো সেক্ষেত্রে কিন্তু তার উপরও চিন্তা ভাবনা করে কিন্তু আমরা একটি রাজকীয় ডিজাইনের একটি ডাইনিং টেবিল তৈরি করেছি। ভিউয়ার্স ভাই দেখতে পাচ্ছেন, এটা রাজকীয় বলার যে কারণগুলো আছে আমি সেগুলো একটু বলার চেষ্টা করব। ফার্স্টে বলবো, এখানে যে ঘাড়িটা দেখছেন কতটা মোটা ঘাড়িতের উপরে একটু কার্ভ করে একটা একটা রাউন্ড করে কার্ভ করে কিন্তু সুন্দর করে ঘাড়িতে জালি কেটে তার উপরে কিন্তু হাতে করে খোদায় নকশা করে কারুকার্য করে দেওয়া আছে। এবং পাশাপাশি সামনে যে পায়াগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুই বাজের পায়া আমরা বলে থাকি। ভিক্টোরিয়া শেপে আপনার টেবিলের যে পায়াটা সেই সেম আদলে কিন্তু আমাদের চেয়ারের পায়াটাও করে দেওয়া আছে। এটার মূলত আমরা সম্পূর্ণ সেগুন কাঠের উপরে কিন্তু এই 6 চেয়ারের ডাইনিং টেবিলটি করেছি। তো আমাদের যে কথাটা না বললেই নয়, আপনার টপের যে ডিজাইনটা সেটা একটু দেখানোর চেষ্টা করি। যেটা আমাদের টপ দেখেন, এই টপে কিন্তু পরিপূর্ণ সম্পূর্ণ নকশা হাতে খোদাই করে কারুকার্য করে দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু এই নকশাগুলো আপনার গোল্ডেন কালার করে নিতে পারেন। তো আমি মূলত এই কালার একদম এক কালার, যেটা র কালার, আপনার কাঠের যে কালারটা সেটা করেছি। এটা কিন্তু ইটালিয়ান লেকার করা ওয়াটার প্রুফ একটি কালার। এখানে যদি আপনার কোনো প্রকার একটু পানি পড়ে সেক্ষেত্রে কিন্তু এই ফার্নিচারে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। তো আমি ফার্স্টে যে টেবিলের বিষয়টা বলছিলাম, আপনারা যে চেয়ারটা দেখছিলেন চেয়ারের ডিজাইনের সাথে কিন্তু মিল রেখে আমাদের সেই ভিক্টোরিয়া পার যে ডিজাইন, টেবিলের যে ডিজাইনটা সেটা করে দেওয়া আছে। এটা কিন্তু মূলত আপনার 6 6, এটা কি এটা মোটা আছে কিন্তু 6 6 পায়ের উপরে রাউন্ড শেপ করে দুই ভাঁজের উপরে কিন্তু আমরা এই পায়াটা তৈরি করেছি। তো ভিউয়ার্স ভাই, আপনারা চাইলে অবশ্যই এর সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ ভিডিওটা দীর্ঘ হয়ে যাওয়ার কারণে আমরা কিন্তু সংক্ষেপে কথা বলে থাকি। তো আমাদের অবশ্যই এই ডাইনিং টেবিলটি নিতে চাইলে অবশ্যই আমাদের রিসান ফার্নিচার ডোরে আসতে হবে, অথবা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ভিডিও কলে দেখে তারপরে অর্ডার করতে পারবেন। তো আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে 85,000 টাকা। তো শীতের সিজনের বিয়ের মৌসুম, যার কারণে আমরা কিন্তু প্রত্যেকটা ফার্নিচারের উপরে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। তো এটাও কিন্তু ব্যতিক্রম নয়। তা এখানে কিন্তু আপনারা 5,000 টাকা ডিসকাউন্ট, অনলি 80,000 টাকা হলে কিন্তু এই সুন্দর গর্জিয়াস ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটি পেয়ে যাবেন। তো আপনারা চাইলে কাস্টমাইজ করে 8 চেয়ারও বানিয়ে নিতে পারবেন এবং এর যে কালারগুলো গোল্ডেন কালার আপনার মনের মতো করে কিন্তু কালার করে নিতে পারবেন, কারণ সেগুন কাঠের উপরে সব ধরনের কালার কিন্তু করা যায়। তো আমরা যেটা কাঠ কালার সেটাই মূলত করেছি। তো পাশাপাশি একটি কথা বলবো, আমাদের আরও একটি চমৎকার 6 চেয়ারের শর্ট হকি অথবা কিং মডেল যে ডাইনিংটি বলে থাকি, আসলে এটা খুবই চমৎকার। আমি ফার্স্টে দেখাবো আপনার যে আমাদের যে কাঠের যে ফাইবারগুলো একটু দেখানোর চেষ্টা করব। এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে তৈরি করা। আপনার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ভাই, এটার কিন্তু চেয়ারের পায়াটা কিন্তু আপনার সেই ভিক্টোরিয়া শেপে করে দেওয়া আছে। আবার আমাদের আরেকটি ডিজাইন আছে, সেটা প্লেন পা, আশা করি দেখাবো, একটু ভিডিওর সাথেই থাকেন, সেটাও দেখতে পাবেন। ভিউয়ার্স ভাই, এটাও কিন্তু আমরা সম্পূর্ণ এক কালার উপরে করেছি। আপনারা চাইলে কিন্তু এই নকশাগুলো সুন্দর করে ব্ল্যাক এবং গোল্ডেনের সংমিশ্রণের কালার করে নকশাটাকে ফুটিয়ে নিতে পারেন, অথবা আপনারা চাইলে এক কালারও নিতে পারেন। আমি পাশাপাশি বলবো আমাদের উপরে যে শর্ট হকিগুলো দেয়া আছে তার উপর কিন্তু খুব সুন্দর করে হাতে খোদাই করে পিতলে কারুকার্য দেয়া আছে, খুবই মসৃণ, এখানে কোনো প্রকার পিতলে কোনো প্রকার হাতে বাজবে না ইনশাল্লাহ। তো আমাদের যেটা বলে না বললে নয়, এক চেয়ারের পাটার সাথে কিন্তু মিল রেখে আমরা টেবিলের পাটা করেছি। আপনারা চাইলেও এই নকশায় কিন্তু গোল্ডেনের কাজ করে নিতে পারেন। আমি বারবার বলছি, আপনারা চাইলে আপনাদের মনের মধ্যে কাস্টমাইজ করে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স ভাই, মাঝে যে ডিজাইনটা করেছি আমরা একটা ট্রে মানে খাঁচা সিস্টেম, আপনারা চাইলে কিন্তু গ্লাসের নিচে আপনাদের সুন্দর পছন্দের শোপিসগুলো কিন্তু ইউজ করতে পারবেন, অথবা আপনারা চাইলে উপরেও একটি শোপিস রেখে ইউজ করতে পারবেন। তো আমাদের এই 6 চেয়ারের ডাইনিংটির রেগুলার প্রাইস দেওয়া আছে 50,000 টাকা। তো আমি ফার্স্টে বলেছি শীতের মৌসুম ধামাকা অফার, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যান। অনলি 45,000 টাকা হলে কিন্তু এই সুন্দর কিং মডেলের ডাইনিং টেবিলটি পেয়ে যাবেন। ব্যবহার পাশাপাশি আমি কথা বলবো আরও একটি চমৎকার বর্তমান ভাইরাল যেই ডাইনিংটি না বললেই নয়, এটাও কিন্তু 6 চেয়ারের উপরে তৈরি করা। আপনারা চাইলে কিন্তু 8 চেয়ারে অথবা 10 চেয়ারে করে নিতে পারবেন। তো ভিউয়ার্স ভাই, আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমরা কিন্তু এখানে আমাদের তোমার ভাইদের অনুরোধে কিন্তু আমরা বেশিরভাগ গোল্ডেন ছাড়া কিন্তু তৈরি করেছি। আপনারা চাইলে যাদের গোল্ডেন কালার পছন্দ অবশ্যই গোল্ডেন কালার করে নিতে পারবেন। আমি দেখাই, আমাদের এই মডেলেরটির নাম দিয়েছি আমরা তুর্কি মডেল ডাইনিং টেবিল। তা এই তুর্কি মডেল ডাইনিং টেবিলটি নিতে চাইলে অবশ্যই রিসান ফার্নিচার ডোরে চলে আসে। যে ব্যাগটা আছে, তো ব্যাগটার চতুর সাইজে কিন্তু আমরা সুন্দর করে পিতলের কাজটা করে দিয়েছি এবং পাশাপাশি মাঝে কিন্তু খুব সুন্দর একটি সূর্যমুখী আকৃতির একটা ফুল তৈরি করেছি এবং এর সাইডে কিন্তু 3D আপনার সিএনসি মেশিনের দ্বারা কিন্তু আমরা জালিগুলি সুন্দর করে নিখুঁতভাবে কেটেছি এবং পাশাপাশি চেয়ারের যে সামনে হাইসাটা আছে, হাইসাটাও কিন্তু আপনার খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, নকশা করে দেওয়া আছে। পায়াটাও কিন্তু সে ভিক্টোরিয়া ভাঁজ, আমি যেটা প্রত্যেকবারে বলে থাকি, প্রত্যেকটা চেয়ারে কিন্তু আপনার ভিক্টোরিয়া শেপের সেই ডিজাইনটা পেয়ে যাবেন। এবং পাশাপাশি যে টেবিলের কথা যেটা না বললেই নয়, এটাও দেখতে পাচ্ছেন টেবিলের চতুর সাইজে খুবই লতা আকৃতির খুব পিতল দিয়ে, পিতলের তার, পিতলের ফুল দিয়ে কিন্তু সুন্দর করে কাজটি ফুটিয়ে তোলা হয়েছে। এবং পাশাপাশি এর মাঝে যে জালিটা আছে, চেয়ারের জালির সাথে মিল রেখে টেবিলের এর মাঝেও কিন্তু আমরা সেই ডিজাইনটা করে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই গ্লাসটির নিচে আপনাদের প্রয়োজনীয় সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য শোপিস ইউজ করতে পারবেন। আমরা কিন্তু এই টেবিলের গ্লাসটি পেয়ে যাবেন 42 ইঞ্চি বাই 72 ইঞ্চি, 42 বাই 72। আপনারা চাইলে কিন্তু এটার এই ফ্রেমটা কিন্তু একবারে গ্লাস লেভেলেও নিতে পারেন অথবা গ্লাসটা একটু বাড়তি করেও নিতে পারেন। কাস্টমার ভাইরা এই মডেলটা পছন্দ, যার কারণে কিন্তু আমরা এটা তৈরি করেছি। আমি বারবার বলি, যেহেতু আমরা প্রস্তুতকারক, আপনি চাইলে আপনার মনোমতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমাদের এই তুর্কি মডেলের ডাইনিং টেবিলটির 6 চেয়ারের রেগুলার প্রাইস দেওয়া আছে 60,000 টাকা। 5,000 টাকা ডিসকাউন্ট, অনলি 55,000 টাকা হলে কিন্তু আপনার এই সুন্দর তুর্কি মডেলের ডাইনিং টেবিলটি পেয়ে যাবেন। পাশাপাশি আরে ডাইনিং দেখাবো, যেটা হলো এটাও কিন্তু 6 চেয়ারের উপর করা। ফার্স্টে এটা খুবই সুন্দর, শুধু জালির উপরে ডিজাইন করে, আমরা শুধু জালির উপর ডিজাইন করে কিন্তু এই চেয়ারটি তৈরি করেছি। আমি ফার্স্টে দেখাবো ভিউয়ার্স ভাই, এই চেয়ারের যে পিছনের সাইডে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, একদম ফ্লোর থেকে একদম উপর পর্যন্ত, ঘাড়ি পর্যন্ত কিন্তু রাউন্ড শেপ করে জালি করে কিন্তু খুব সুন্দর করে একটি চমৎকার একটি ডিজাইন তৈরি করেছে। পিছন থেকে যে কেউ দেখলে কিন্তু এই টেবিলটির চেয়ারটির উপরে কিন্তু ক্রাশ খেয়ে যাবে। তো আবার সামনেও যদি বলে থাকি, দেখেন সামনের ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ চমৎকার। এখানেও কিন্তু খুব দেখেন কতটা ভাঁজ, মানে কি বলবো, এখানে যে পায়ের যে ভাঁজটা আছে, এই চেয়ারটি করতে কিন্তু এখানে প্রচুর পরিমাণের কাঠ কিন্তু আমার ওয়েস্টেজ হয়েছে। তারপরেও কিন্তু আমরা এই মডেলটি তৈরি করেছি, কারণ আমরা সবসময় চাই রিসান ফার্নিচার অ্যান্ড ডোর সবসময় চেষ্টা করে আধুনিক কোয়ালিটি সম্পন্ন কিছু আনার জন্য, আনকমন, যেটা বাংলাদেশে ওয়ান পিস। তা তেরকমই একটি আপনার ডাইনিং টেবিল। তো দেখতে পাচ্ছেন এটি ডাইনিং টেবিলের নাম দিয়েছি আমরা হংকং মডেল। তো এটাও মূলত 6 চেয়ারের উপর করা। এটা টেবিলের উপরে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার, আপনার চেয়ারের সাথে মিল রেখে কিন্তু আমরা এই টেবিলের এই নকশার কাজটি করেছি। এবং পাশাপাশি টেবিলের যে পায়াটা কিন্তু খুবই মানে ভিক্টোরিয়া শেপে কাটা, কিন্তু আমরা এখানে একদম প্লেন রেখেছি, এখানে কোনো প্রকার নকশার কাজ করা হয়নি। যেহেতু এটা আমাদের প্লেন শেপের ডাইনিং টেবিল, যার কারণে আমরা নকশায় ওইভাবে আমরা করিনি। তো আমাদের এটার রেগুলার প্রাইস দেওয়া আছে 55,000 টাকা। অনলি 50,000 টাকা হলে কিন্তু আপনার এই সুন্দর হংকং এবং আনকমন একটি মডেলের ডাইনিং টেবিলটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স ভাই, ভিডিওটি আর দীর্ঘ না করে আজকের মতো এখানেই শেষ করব। তবে তার আগে বলে থাকি, দেশ ও দেশের বাইরের যে সকল প্রবাসী ভাইরা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনারা নিঃসন্দেহে বিশ্বাসের সাথে কিন্তু আপনার পছন্দের এবং প্রয়োজনীয় প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। তো আমাদের অর্ডার করার সিস্টেমটি হলো আপনার লোকেশন অনুযায়ী শুধু ডেলিভারি চার্জটা বুকিং করলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টগুলো আপনার বাসায় চলে যাবে এবং আপনার বাসায় যাওয়ার পরে প্রোডাক্টগুলো দেখে তারপর কিন্তু বাকি টাকা আপনি পরিশোধ করতে পারবেন। তো আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিয়ে থাকি, এটা হলো রাজবাড়ী জেলার শ্রীপুর বাজার প্রধান সড়ক রাজবাড়ী। অথবা কোনো ভিউয়ার্স ভাই যদি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চান তাহলে যেতে হবে ঢাকা মিরপুর 10 কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প সংলগ্ন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা ফার্নিচার উপরে সম্পূর্ণ বিস্তারিত সম্পর্কে জানতে পারবেন। প্রত্যেকটা নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে ইনশাল্লাহ। তো আজকের মতো এখানেই সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফিজ।